বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। অন্তত এই জায়গা।
বাংলাদেশের রাজনীতিতে নেমে এসেছে এক নতুন অধ্যায়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংসদীয় সংশোধনী এখন দেশের রাজনৈতিক অঙ্গনকে নাড়িয়ে দিয়েছে। এই আইনে বলা হয়েছে, মানবতাবিরোধী অপরাধে কারোর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হলেই তিনি আর কোনো নির্বাচনে অংশ নিতে পারবেন না। এর ফলে বর্তমান পরিস্থিতিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ আওয়ামী লীগের আরও দুই ডজন নেতা নির্বাচনে অযোগ্য হয়ে পড়ছেন। সরকারি গেজেটে প্রকাশিত সংশোধনী অনুযায়ী, যাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গৃহীত হবে, তারা সংসদ নির্বাচন বটেই, স্থানীয় সরকার নির্বাচনের প্রার্থীও হওয়ার যোগ্য হবে না। এমনকি তারা সরকারি এবং আধা সরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে পারবে না। তবে পরবর্তী সময় কেউ যদি আদালত থেকে খালাস পান, তাহলে তাহলে তার উপর থেকে এই অযোগ্যতা উঠে যাবে। আন্তর্জাতিক অপরাধের ট্রাইব্যুনালের একাধিক সূত্র নিশ্চিত করেছেন, বিগত আওয়ামী লীগ সরকারের সরকারের সময় মানবতা বিরোধী অপরাধের কার্যক্রমগুলো খুবই দ্রুত নিশ্চিত হতে যাচ্ছে। Prosecutor Gazi M H Tamim জানিয়েছেন, আগামী নভেম্বরের মধ্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তো অন্তত বারো জন নেতার বিরুদ্ধে তালিকার মধ্যে রয়েছে অনেক নেতাকর্মীও, যেমন পরে যে নেতাকর্মীগুলো দেখা যাচ্ছে এগুলোই বিরুদ্ধে আইন নেওয়া হয়েছে এবং সবাই দেখতে পাচ্ছেন যে এই নেতাগুলোই।